আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে দেখব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি আমরা তোমাদের যে অনুশীলনগুলো আছে সেগুলো আমরা আজকে সমাধান করব। তোমাদের বইয়ের প্রথম অধ্যায়ে আছে প্রথম অধ্যায় পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান উনিশশো। এ অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে? ভাষা আন্দোলনের পটভূমি ও তাৎপর্য ব্যাখ্যা করতে পারবো, জাতীয়তাবাদের উন্মেষে ভাষা আন্দোলনের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবো, ঐতিহাসিক ছয় দফার গুরুত্ব বিশ্লেষণ করতে পারবো, ঐতিহাসিক আগরতলা মামলার ঘটনা বর্ণনা করতে পারবো, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমি বর্ণনা করতে পারবো, স্বাধীনতা যুদ্ধে প্রেরণাদায়ক শক্তি হিসাবে গণ আন্দোলনের ভূমিকা মূল্যায়ন করতে পারবো, উনিশশো সত্তর সালের নির্বাচনের বর্ণনা করতে পারবো এবং পরবর্তী ঘটনা প্রবাহে এর প্রভাব বিশ্লেষণ করতে পারবো, দেশের স্বার্থ রক্ষায় সচেতন হব। আর পরিচ্ছেদ এক, বাঙালি জাতীয়বাদের বিকাশে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের পটভূমি, এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। আমরা শুধু আজকের এই ভিডিওতে শুধু অনুশীলনগুলো সমাধান করব। অনুশীলনী হচ্ছে প্রথমে তোমাদের সংক্ষিপ্ত বর্ণনামূলক বহুনির্বাচনী প্রশ্ন, এটি আজকে আমরা সমাধান করব। চলো দেখে নিই। প্রথমেই এক, কিভাবে পূর্ব বাংলা পাকিস্তানের একটি প্রদেশে পরিণত হয়। চলো আমরা এই সংক্ষিপ্ত এক এটি সমাধান করে নেই। প্রথমে হচ্ছে প্রশ্ন, কিভাবে পূর্ব বাংলা পাকিস্তানের একটি প্রদেশে পরিণত হয়? উত্তরটি হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ভারতবর্ষ ব্রিটিশ শাসনের কবল থেকে যুক্ত হয়। জন্ম নেয় ভারত ও পাকিস্তান নামের দুটি স্বাধীন রাষ্ট্র। তৎকালীন ভারতবর্ষের বাংলা ভাষাভাষী তথা বাঙালি সংখ্যাগরিষ্ঠ অঞ্চল পূর্ব বাংলা ও পশ্চিমবঙ্গ একই ভূখণ্ডে অবস্থিত ছিল। তন্মধ্যে পূর্ব বাংলা বর্তমান বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ায় পূর্ব পাকিস্তান হিসেবে পাকিস্তানের একটি প্রদেশে পরিণত হয় এবং পশ্চিমবঙ্গ হিন্দু সংখ্যাগরিষ্ঠ হওয়ায় ভারত রাষ্ট্রের একটি অংশে পরিণত হয়। আমরা তোমাদের সংক্ষিপ্ত এক এটি সমাধান দেখে নিলাম। তারপর দেখব আমরা সংক্ষিপ্ত দুই, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি। চলো আমরা এই সংক্ষিপ্ত দুই এটি সমাধান করে নেই। সংক্ষিপ্ত দুই হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি। উত্তরটি হচ্ছে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলা হয়। ইতিহাস পাঠে আমরা জানতে পারি যে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির রাষ্ট্রভাষা আন্দোলনকে কেন্দ্র করে উনিশশো তিপ্পান্ন সাল থেকে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি তার একটি ভাষা দিবস বা শহীদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
দিবসটির গুরুত্ব ও তাৎপর্য বিবেচনায় জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক প্রতিষ্ঠান ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর দিবসটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। ফলে দুই হাজার সাল থেকে প্রতি বছর গোটা বিশ্বে একুশে ফেব্রুয়ারি দিবসটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আমরা তোমাদের সংক্ষিপ্ত দুই এটিও সমাধান করে নিলাম। তারপর দেখব আমরা বর্ণনামূলক প্রশ্ন এক, কোন প্রেক্ষাপটে ছয় দফার মধ্যে আধা সামরিক বাহিনী গঠনের দাবি তোলা হয়? চলো আমরা এই বর্ণনামূলক প্রশ্নে এক এটি আমরা সমাধান দেখে নেই। প্রশ্ন এক, কোন প্রেক্ষাপটে ছয় দফার মধ্যে আধা সামরিক বাহিনী গঠনের ছবি তোলা হয়? উত্তরটি হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয়। জন্ম নেয় ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র। পূর্ব বাংলা পাকিস্তানের একটি প্রদেশ হিসেবে অন্তর্ভুক্ত হওয়ায় এ অংশের নাম হয় পূর্ব পাকিস্তান। কিন্তু পাকিস্তান রাষ্ট্রের কর্তৃত্ব পশ্চিম পাকিস্তানিদের হাতে থাকায় আমাদের আঞ্চলিক নিরাপত্তা ছিল হুমকির সম্মুখীন। তার অন্যতম কারণ হল পাকিস্তানের সকল বাহিনীর কর্তৃত্ব কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত থাকা। সেজন্যই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে এখনকার পুলিশের গুলিতে আমাদেরকে বুকে তাজা রক্ত ঢেলে দিতে হয়েছে। বস্তুত বাঙালি জাতির সার্বিক নিরাপত্তার স্বার্থেই ছয় দফার মধ্যে আধা সামরিক বাহিনী গঠনের ছবি তোলা হয়। আমরা তোমাদের এই বর্ণনামূলক প্রশ্ন এক এটি সমাধান করে নিলাম। তারপরে দেখব আমরা বর্ণনামূলক প্রশ্ন দুই, পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী অর্থনৈতিক বৈষম্যই পূর্ব পাকিস্তানের জনগণকে ছয় দফা দাবির আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাধ্য করেছিল। এ বক্তব্যের সমর্থনে যুক্তি দাও। চলো আমরা এই দুইয়ের উত্তরটিও দেখে নেই। দুইয়ের প্রশ্নটি হচ্ছে, পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর অর্থনৈতিক বৈষম্যই পূর্ব পাকিস্তানের জনগণকে ছয় দফা দাবির আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাধ্য করেছিল। তোমার বক্তব্যটি সমর্থনে যুক্তি দাও। উত্তরটি হচ্ছে উনিশশো পঞ্চান্ন, উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো উনষাট এবং ষাট সালে পূর্ব পাকিস্তান লাভ করেছিল একশো তেরো কোটি তিন লাখ।
আশি হাজার টাকা। অপরদিকে পশ্চিম পাকিস্তান তখন পেয়েছিল পাঁচশো কোটি টাকা। এভাবেই উনিশশো ষাট এবং একষট্টি সাল থেকে উনিশশো চৌষট্টি এবং পঁয়ষট্টি সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল ছয়শো আটচল্লিশ কোটি টাকা, আর পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে ছিল বাইশ হাজার দুইশো তিরিশ কোটি টাকা। পূর্ব বাংলায় পাট, চা, চামড়া প্রভৃতি বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো তার সিংহভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় হতো। ফলে ব্যবসায়, বাণিজ্য, শিল্প উৎপাদন ও কৃষিসহ অর্থনীতির সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের চেয়ে কয়েক গুণ পিছিয়ে পড়ে। আর এই বৈষম্যের কারণেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির মুক্তির সন্দেশ হিসেবে তার ঐতিহাসিক ছয় দফা উত্থাপন উত্থাপন করেন। বাঙালি জাতীয় ছয় দফার ভিত্তিতে আন্দোলন গড়ে তোলে এবং একে সামনের দিকে এগিয়ে নেয়। অতএব একথা নিঃসন্দেহে বলা যায় যে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী অর্থনৈতিক বৈষম্যই পূর্ব পাকিস্তানের জনগণকে ছয় দফা দাবির আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাধ্য করেছিল। আমরা এই দুই নং প্রশ্নটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা তিন, উনিশশো সত্তর এর নির্বাচনের ফলাফলের প্রভাবই মুক্তিযুদ্ধের অনিবার্য কারণ বিশ্লেষণ করো। চলো আমরা এই তিন নং প্রশ্নটিও দেখে নেই। তিন নং প্রশ্নটি হচ্ছে উনিশশো সত্তর এর নির্বাচনের ফলাফলের প্রভাবই মুক্তিযুদ্ধের অনিবার্য কারণ বিশ্লেষণ করা। উত্তরটি হচ্ছে উনিশশো সত্তর সালের ডিসেম্বরে অনুষ্ঠিত জাতীয় এবং প্রাদেশিক পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ফলে ছয় দফা ও এগারো দফার প্রতি জনগণের অকুণ্ঠ অকুণ্ঠ সমর্থনের বিষয়টি স্পষ্ট হয়ে যায়। বাঙালি জাতীয়তাবাদের রাজনৈতিক বিষয় ঘটে। অন্যদিকে পাকিস্তানের সরকার ও স্বার্থান্বেষী মহলের জন্য এটি ছিল বিরাট পরাজয়। তারা বাঙালির হাতে ক্ষমতা হস্তান্তরের বিরোধিতা এবং ষড়যন্ত্র আঁটতে থাকে। পূর্ব বাংলা জনগণ পশ্চিম পাকিস্তানের কৃতিত্বের বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থা গ্রহণ করে উনিশশো একাত্তর সালে রাষ্ট্রের অভ্যুদয়ের পিছনে এ নির্বাচনের অপরিসীম গুরুত্ব স্পষ্ট হয়ে ওঠে। এই নির্বাচন বাঙালি জাতীয়তাবাদের রাজনৈতিক অগ্রযাত্রাকে মুক্তিযুদ্ধের চরিত্রদানে বিশাল ভূমিকা রাখে। পরিণতিতে বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। অতএব বলা যায় উনিশশো সত্তর এর নির্বাচনের ফলাফলের প্রভাবই মুক্তিযুদ্ধের অনিবার্য কারণ।
ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই বর্ণনামূলক তিনটি প্রশ্নই সমাধান করে নিলাম। এখন দেখব বহুনির্বাচনী প্রশ্ন এক, ভাষা আন্দোলনের পূর্ব বাংলায় কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়? একের উত্তরটি হচ্ছে ক, বাঙালি জাতীয়তাবাদ। তারপর দুই ও তিন নম্বরের জন্য আমরা এই অনুচ্ছেদটি পড়ে নেই। রিফাত প্রতি বছর একুশে ফেব্রুয়ারি ঘরে বসে টিভির পর্দায় কার্টুন ছবি দেখে, কিন্তু সে এবছর একুশে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে অংশ নিতে স্কুলে আসে এবং প্রতিজ্ঞা করে যে সে প্রতি বছর শহীদ মিনারে ফুল দেবে এবং ইংরেজি অক্ষরে আর বাংলা লিখবে না। দুই, প্রতি বছর শহীদ মিনারে ফুলদানের প্রতিজ্ঞা রিফাতের আচরণের প্রকাশ পেয়েছে। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা, বহির্ভূত পাওয়ার প্রত্যাশা, শহীদদের স্মৃতি হৃদয়ে লালন করা। দুইয়ের উত্তরটি হচ্ছে খ, এক এবং তিন। তারপর তিন নং প্রশ্নটি হচ্ছে রিফাতের মানসিক পরিবর্তনের পিছনে যে মূল্যবোধ প্রতিফলিত হয়েছে তা হল ক, বাঙালির জাতীয় চেতনার প্রতি শ্রদ্ধা, অনুকরণ করার মানসিকতা, গ, নিজ ভাষার প্রতি মমত্ববোধ, ঘ, ইংরেজি ভাষা লেখা প্রতি অনীহা। তিনের উত্তরটি হচ্ছে গ, নিজ ভাষার প্রতি মমত্ববোধ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের দেখে নিলাম সংক্ষিপ্ত বর্ণনামূলক এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল এক এবং সৃজনশীল দুই, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।